নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Welcome back to my Rimpa's Kitchen. আজ আমি চিকেন কষার একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। দেখতে থাকো। মাংসটাকেই আমি ভিনেগার এক ঢাকনি, নুন হলুদ পরিমাণ মতো, আর ছোটো বাটির এক হাফ বাটি টক দই, 1 চামচ জিরের গুঁড়ি, 1 চামচ ধনের গুঁড়ি, 1 চামচ লঙ্কার গুঁড়ি, আদা বাটা 1 চামচ আর রসুনটা 1 চামচের একটু বেশি নিয়েছি। আর তেল দেখতেই পাচ্ছ যে চামচটা নিয়েছি, হাতাটা, এই হাতার দেড় হাতা দিয়েছি, দিয়ে ভালো করে মেখে নিয়েছি। মেখে কিছুক্ষণ রেস্টে রেখে দিয়েছি। আর এদিকে আমি মাংসটা বসিয়ে দিচ্ছি। জিরে, তেজপাতা, গোটা এলাচ, লবঙ্গ, দারচিনি ফোড়ন দিয়ে পেঁয়াজ ভেজে মাংসটাকে কষিয়ে নিচ্ছি। এবার এইভাবে মাংসটাকে আমি সুন্দর করে আস্তে জালে কষিয়ে নিচ্ছি। আমি এই রান্নায় আর একটা জিনিস ব্যবহার করেছি, তোমরা খেয়েছো কি না আমি জানি না, চই। খেতে অপূর্ব স্বাদ চইয়ের। এই চই দিলে তরকারির আলাদা একটা গন্ধ বলো, ঘ্রাণ বলো হয়। এবার আস্তে জালে ঢেকে দিয়ে রান্না করতে থাকবো। মাংসের যে জল বেরিয়েছিলো ওতেই কিন্তু আমার মাংসটা অর্ধেকের বেশি কষানো হয়ে গেছে। নামানোর সময় একটু গরম মশলা দেবো, আর তার আগে আমি একটা জিনিস দেবো, যেটা হলো চই। সেই চইটা আগে আমি কেন দিইনি, চইটা আগে দিলে একদম গলে যাবে, গলে গেলে আমি খুঁজে পাওয়া যাবে না। এটা একটু ডাটার মতো চিবিয়ে চিবিয়ে খায়। এটা সর্দি কাশিতেও খুব কাজে লাগে খেলে, তোমরাও খেতে পারো, খুবই ভালো জিনিস, বাজারে কিনতে পাওয়া যায়। এই কষা মাংসটা তুমি রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গে চলবে, যেভাবে খুশি। ভাত দিয়েও খাওয়া যায়, কিন্তু রুটি লুচির সাথে বেশি ভালো লাগবে, মানাবে। যাক, অল্প একটু জল দিয়েছি একদম কষানোর পরে। আমার রান্নাটা কিন্তু প্রায় হয়েই গেল। এবার সার্ভ করার পালা। ভিডিওটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই একটা কমেন্ট করে জানিও। ভালো থাকবে, সুস্থ থাকবে। ভালোবেসে আমার চ্যানেলকে একটা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করো। ভালো থাকবে, সুস্থ থাকবে।